নমস্কার, আমার চ্যানেলে কাঠপুতলি নামে লীলা মজুমদারের একটি গল্প আমি পড়েছিলাম, আর গল্পটি পেছনে মিউজিক চালিয়ে পড়েছিলাম বলে মিউজিকটাকে আমি ডিলিট করতে পারিনি। অনেকে এই গল্পটি শুনতে চেয়েছেন উইদাউট মিউজিকে, তাই এই গল্পটি আমি আমার চ্যানেলে আবার পড়ে শোনাচ্ছি ওনাদের রেসপেক্ট দেওয়ার জন্য, যারা এই গল্পটি শুনতে চেয়েছেন উইদাউট মিউজিকে। আসুন তাহলে আমরা শুরু করি লীলা মজুমদারের কাঠপুতলি। ছোটোবেলায় মাঝে মাঝে পুরী যেতাম, সমুদ্রের ধারে থাকতাম, দেখতাম ভোরে যেসব নৌকো সমুদ্রে মাছ ধরতে বেরুতো, বেলা বারোটার পর তারা ফিরত। ফিরেই নৌকো টেনে বালির উপর তুলে জাল নামিয়ে উপুড় করে ফেলত। অমনি ঢিপি হয়ে পড়তো চেনা অচেনা কত রকম মাছ। কতকগুলো ঠিক মাছও নয়, সমুদ্রের গুগলি আর মাছ, শামুক এইসব। মাটিতে পড়ে সেগুলো চিকচিক কিলবিল করতো আর আমরা অমনি দেখতে ছুটতাম। বড়রা চেঁচামেচি করতেন, এই সমুদ্রে চান করে এসো, রান্না হয়ে গেছে, এখনই আবার খাবার দেবে। আবার ওই দেখো সব রোদ্দুরে মাছ দেখতে ছুটল। তা কে কার কথা শোনে? অদ্ভুত সব মাছ, সুঁড়ওয়ালা গোল মাছ, দাঁড়ওয়ালা করাত মাছ, তেল চুকচুকে সার্ডিন মাছ, চিংড়ি, কাঁকড়া, এইসব মাছ বাজারে বিক্রি হতো। এছাড়াও ধরা পড়তো ছোট ছোট হাঙরের বাচ্চা, তাদের নিচের মাড়িতে দু সারি করে দাঁত, ছোট ছোট অক্টোপাস আটটা ঠ্যাং মেলে কিলবিল করত। এসব ওরা আলাদা করে রাখত। সমুদ্রের পাড়ি যেখানে খুব উঁচু, সেখানে জেলেদের ঘর, তালের পাতা দিয়ে বোনা গোল গোল ঘর। ঘরের বাইরে ছোট একটা পাথরের কিংবা ইটের ঢিবি, তার উপর রাতে ওরা আলো দিত। এক থুত্থুরে বুড়ো জেলে এসে রোজ দাঁড়াতো, তাকে সবাই উনো বলে ডাকত। তাকে আমরা অনেক কথা জিজ্ঞাসা করতাম, রাতে তেল পুড়িয়ে আলো জ্বালো কেন তোমরা?
উনো অবাক হয়ে বলতো, না জানলে দেওয়া পথ চিনে আমাদের বাড়িতে কি করে আসবে? ভূতরা পালাবে কেন? আর দূর থেকে আমাদের ফেরি করা ছেলেরা নিশানা পাবে কোথায়? হাঙর অক্টোপাস দেখিয়ে বলতাম, ওগুলো কে খায়, কেনে? আমরা খাই। ও কি খারাপ জিনিস নাকি? নাক সিটকাচ্ছ কেন? খারাপ হলে আর থোমা গুরুর চালারা খেত না। আমরা তো অবাক, থোমা গুরুর চেলারা আবার কে? বুড়ো তার কোচর থেকে ছোট্ট একটা পুতুল বের করে দেখালো। একটা দশ বারো বছরের ছেলের মতো, কাঁধ অবধি চুল, গায়ে জামা পরা, মুখটা হাসি হাসি, চোখ দুটো বন্ধ, হাত দুটো মাথার ওপর তোলা। প্রথমে মনে হলো পাথরের তৈরি। বুড়ো বলল, ভালো করে দেখো। তখন দেখলাম কাঠের তৈরি, কাঠের আঁশ দেখা যাচ্ছে, কিন্তু পাথরের মতো শক্ত। উনো বলল, ওনার নাম খ্রিস্ট। আমরা বললাম, খ্রিস্ট আবার কি? কেষ্ট বলো। উনো রেগে বলল, আমাদের দেবতারা আলাদা, ও কেষ্ট নয়। আমরা বললাম, তাহলে নিশ্চয় যীশু খ্রিস্ট? উনো পুতলিটাকে আবার ট্যাঁকে গুজে বলল, আমি আমার হাঙর মাছ নিয়ে চললাম, তোমাদের কিছু বলবো না। আমরা ওকে ধরে পড়লাম। না না উনো, বলতেই হবে। ওকে কোথায় পেলে? বললে তোমাকে ষাট দেবো। এখন তোমাদের ভাত খাবার সময় হয়েছে না? ওই দেখো, মাঝি তোমাদের ধরে নিয়ে যেতে লোক পাঠিয়েছে। ঠিক হয়েছে, বাঙালিদের এসব কথা বলতে হয় না। ষাট কবে দেবে? আজকেই দেবো, সন্ধেবেলায় তোমাদের বাড়িতে যাব। সন্ধেবেলায় শার্ট হাতে নিয়ে উনো বলল, আমার বাবা এখানকার লোক ছিল না, মাদ্রাজের কাছে জেলেদের গাঁ আছে, সেখানে থাকতো। তবে সেখানকার লোকও ছিল না ওরা। ওর বাবার বাবা সাগরের ওপার থেকে এসেছিল। বাবার মা ছিল না, সৎ মা। পেট ভরে খেতে দিত না, বলতো জেলেরা জাল উপুড় করলে দুটো একটা ছোট মাছ ছিটকে পড়ে, তাই নিয়ে আসবি, তাহলে খেতে পাবি।
রোজ তাই আনতো বাবা। জেলেরা রাগ করত, দূর থেকে বাবাকে দেখলেই তেড়ে আসতো। বাবা দূরে দূরে মাছ খুঁজতে যেত। একদিন দেখে এক অচেনা ছোট ছেলে জাল নিয়ে নৌকো থেকে একলা নামলো। বালির ওপর জাল উল্টোতেই মাছগুলো পড়ল। সে কি মাছ! এমন আশ্চর্য মাছ বাবা জন্মে দেখেনি। কি তাদের রং, কি তাদের চেহারা! দেখে মনে হলো সমুদ্রের তলাকার বাগান খালি করে ফুল তুলে এনেছে। তার মধ্যে একটিও চেনা মাছ ছিল না। একটা কালাপানা আস্ত ঝিনুক বাবার পায়ের কাছে পড়তেই বাবা সেটি পা দিয়ে চাপা দিয়ে রাখল। জেলে দেখতে পেল না। ওই ঝিনুকে মুক্ত থাকে, জেলে বোধহয় ডুবুরি। সে ওরই মধ্য থেকে ছোট একটা নীল রঙের অক্টোপাস আলাদা করে রাখতেই বাবা বলল, ওটি আমাকে দাও, ও তো কেউ খায় না। বুড়ো বলল, না না, আমার মাছে চোখ দিও না, ও সব থোমাগুরুর চালারা নেবে, তারা অত মানে টানে না, গা শুদ্ধ সব ছেলেপুলোকে খাওয়ায়, ওদের অত মানলে চলে? বাবা বলল, কে তোমার থোমাগুরু? তার নাম তো কখনো শুনিনি। পাকা ভুরুর তলা থেকে চকচকে চোখে তাকিয়ে বুড়ো বলল, তাহলে চলো আমার সাথে। কোঁচড়ে করে ঝিনুকটা নিয়ে বাবা তার সঙ্গে গেল। বাবা দেখল সমুদ্রে বালির ওপর ছোট জেলেদের গ্রাম, গোল পাতার ঘর, মাটির দেওয়াল দিয়ে বালি ঠেকিয়ে কুমড়ো করেছে, ঝেঁটিয়ে পেটিয়ে সাফ করে রেখেছে। বেলগাছের তলায় কুয়োর পাশে দাঁড়িয়ে পঞ্চাশটা কালো কালো ছেলে মেয়ে হাত জোড়ো করে আকাশে হাত তুলে সরু গলায় গান গাইছে। বাবা বলল, ওরা কি করছে? বুড়ো বলল, দেবতার নাম গান করছে, খ্রিস্টর পুজো করছে। বাবা তো অবাক, ঠাকুর নেই, পাথর নেই, পুজো করছে কার? এমন সময় ঘর থেকে থোমাগুরু বেরিয়ে এলো। ছেঁড়া কাপড় পরা, খালি পা, লাল মুখ। বাবা হাঁ করে দেখল। গান শেষ হলে ঝুড়ি থেকে রুটি নিয়ে সবাই ভাগ করে খেলো। বাবাকে দিতে গেল, বাবা নেয় না, ছুঁড়ে ফেলে বাবা ভয় পেয়ে ছুটে পালালো।
অনেক দূরে গিয়ে একটা টিলার নিচে পড়ল, আবার থোমার সামনে। থোমা জেলেদের ভাষায় বলল, নিলে না কেন? খ্রিস্টুর দেওয়া রুটির মতো কি আছে? বাবা বলল, আমি গরিব লোক, শুটকি খাই, ওসব আমাদের নিতে নেই। থোমা হাসল। তাই শুনে বাবার মনটাও খুশি হয়ে গেল। থোমা বলল, খ্রিস্টও তো গরিব ছিল, তার বাবা ছুতোর মিস্ত্রি, সে গরিবদের কাছে থাকতো, তুই আয় আমার কাছে। পায়ে পায়ে বাবা এগিয়ে গিয়ে ঝিনুকটা থোমার পায়ে রেখে বলল, এটা তোমাদেরই, জেলের কাছ থেকে না বলে নিয়েছিলাম। কেন নিয়েছিলি? ওতে মুক্তো থাকে, একটা মুক্তো বেচলে আমাদের ছয় মাসের খাবার হয়। এখানে সবাই ওই রকম ঝিনুক খোঁজে। তবে ফিরিয়ে দিচ্ছিস কেন? গাঁয়ের ছেলে মেয়েদের খাবার কিনে দেবে বলে। থোমার হাতে ভিক্ষার ঝুলি। ঝিনুকটা ঝুলিতে ভরে ঝুলির মধ্য থেকে ছোট্ট একটা কাঠপুতলি বের করে থোমা বলল, এই নাও খ্রিস্টর পুতলি, মুক্তোর চেয়েও ঢের বেশি এর দাম। এ ঘরে থাকলে আর কোনো ভয় থাকে না। বাবা নিল না সেটাকে, ছুঁড়ে ফেলে দিয়ে ভয়ে ছুটে পালালো। মিশন স্কুলে মাস্টারের বাড়িতে বাবা কুয়োর জল তুলত। পরদিন তাকে বলল, থোমাকে? মাস্টার তো অবাক, থোমা? তার নাম কোথায় শুনলি? তার মতো মহাপুরুষ আর কোথায় পাবো রে? ইংরেজরা আসবার আগে সে এসেছিল, গরিবরা ছিল তার প্রাণ। তার নামে মন্দির আছে, ওই টিলার ওপর শত্রুরা তাকে মেরে ফেলেছিল। ভালো লোকেদের তো আর কেউ বাঁচতে দেয় না। সে বড় ভালো লোক ছিল রে। বাবা সেই টিলার নিচে খুঁজে দেখল যদি কিছু পায়। বালি সরিয়ে কাঠপুতলিটাকে আবার পেল। বদলে গেছে, কাঠ ছিল পাথর হয়েছে, সেই চেহারা। ছোট একটা ছেলে, কাঁধ অবধি চুল, জোব্বা গায়ে, হাত দুটি মাথার ওপর তোলা, খ্রিস্ট। কিন্তু থোমার সেই গাঁটাকে আর খুঁজে পেল না। সমুদ্রের ধারে সেই ছেলেকেও দেখল না।
আর বাড়ি গেল না বাবা। থোমা বলেছিল, খ্রিস্ট থাকলে কোনো ভয় থাকে না। খ্রিস্টকে কোমরে গুঁজে সমুদ্রের ধারে হেঁটে হেঁটে দশ বছর পরে বাবা এইখানে এসে পৌঁছেছিল। ততদিনে ডুবুরির কাজ তার শেখা হয়ে গেছিল, আর তার কোনো কষ্ট রইল না। একশো বছর বেঁচেছিল আমার বাবা। আমাদের ঠাকুর দেবতারা ঘরে থাকে, খ্রিস্ট থাকে দোরের মাথায়। বাড়ি থেকে বেরুলে ওকে সঙ্গে আনি, আর আমার কোনো ভয় থাকে না। গল্প শেষ করে উনুকে উঠে পড়তে দেখে আমরা ওকে পয়সা দিতে গেলাম। ও রেগে পয়সা ঝেড়ে ফেলে দিল। আমরা বললাম, দেখি আরেকবার তোমার খ্রিস্টকে। দাদা কাঠপুতলিটাকে ভালো করে দেখে বলল, এ নিশ্চয় যীশু খ্রিস্ট, খ্রিস্টানদের দেবতা। দিদি বলল, কিংবা শ্রীকৃষ্ণ, হিন্দুদের দেবতা। বৃন্দাবনে মাঘ মাসে বেজায় শীত পড়ে, তাই জব্বা পড়েছে। উনো আমাদের হাত থেকে কাঠপুতলিটাকে ছিনিয়ে নিয়ে বলল, ওকে আমি চিনি না। ও খ্রিস্টানদের যিশুও নয়, হিন্দুদের কেষ্টও নয়। ও হলো গিয়ে পৃথিবীর সব গরিব দুঃখীদের খ্রিস্ট। তোমরা ওকে কি করে জানবে? এই বলে উনো হন হন করে চলে গেল। গল্পটি তোমাদের জন্য, যারা আমায় অনুরোধ করেছিলে। নমস্কার। অবশ্যই আমার সব বন্ধুরা এই গল্পটি উপভোগ করলে আমি খুব খুব খুশি হব।